আসসালামু আলাইকুম। ভিন্ন মতাদর্শ যারা শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আমি রাহাদুর রহমান রিকি, পড়াশোনা করছি গোপালগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ গোপালগঞ্জে। তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে মৌলিক সংখ্যা মনে রাখার টেকনিক। তো প্রথমত আমাদের জানতে হবে মৌলিক সংখ্যা কি। আচ্ছা, যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেগুলো হচ্ছে আপনার কি মৌলিক সংখ্যা। তোমরা যারা স্টুডেন্ট রয়েছো তোমাদের কাছে আসলে এই মৌলিক সংখ্যাটা মনে রাখার যে একটা টেকনিক, এই টেকনিকটা আসলে জানাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মৌলিক সংখ্যাটা আমাদের সবসময় বা প্রায় সময় আমাদের কাজে লাগে, বিশেষ করে সেটের অঙ্কগুলো করার ক্ষেত্রে। তো সেটা এবং বিভিন্ন সময় এমসিকিউ এ কিন্তু এই মৌলিক সংখ্যাগুলো মানে জানা খুবই জরুরি, কারণ এটা একবারে বেসিক, এই বেসিক টার্ম থেকে অনেক এমসিকিউ তোমার চলে আসে। তো আজকে আমরা জানবো তো 1 থেকে 100 পর্যন্ত প্রথমে মৌলিক সংখ্যা কয়টা রয়েছে সেটা আজকে আমরা জানবো। 1 থেকে 100 পর্যন্ত টোটাল তোমার মৌলিক সংখ্যা রয়েছে হচ্ছে 25টা। কয়টা বললাম? 25টা। তো এখন আমরা জানবো হচ্ছে যে 1 থেকে 10-এর ভিতরে কয়টা আছে বা 11 থেকে 20 রেঞ্জ, এই রেঞ্জগুলোর ভিতরে 21 থেকে 30, 31 থেকে 40, এই যে রেঞ্জগুলোর কথা বলতেছি, এই রেঞ্জগুলোর ভিতরে কয়টা আসলে মৌলিক সংখ্যা রয়েছে সেটা আমরা জানবো। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 10-এর ভিতরে মৌলিক সংখ্যা রয়েছে 4টা, 11 থেকে 20-এর ভিতরে রয়েছে 4টা, 21 থেকে 30-এ 2টা, 31 থেকে 40-এ 2টা, 41 থেকে 50-এ রয়েছে 3টা, 51 থেকে 60-এ রয়েছে 2টা, 61 থেকে 70-এ রয়েছে 2টা, 71 থেকে 80-তে রয়েছে 3টা, 81 থেকে 90-তে রয়েছে 2টা এবং 91 থেকে 100-তে রয়েছে 1টা। তো এই যে মনে করো কোন কোন রেঞ্জের ভিতরে কয়টা মৌলিক সংখ্যা রয়েছে সেটা আমরা একটা ছন্দের মাধ্যমে বা একটা নম্বর মুখস্থ করার মাধ্যমে মনে রাখবো। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে তোমার 44, 22, 322, 321। সেটা কিভাবে? দেখো এই যে 44, 22, 322 আর এখানে হচ্ছে, আর এখানে 321। এই ছন্দটা মনে রাখার মাধ্যমে আমরা মনে রাখবো যে 1 থেকে 10-এর মানে টোটাল এই যে রেঞ্জগুলো বললাম, এই রেঞ্জগুলোর ভিতরে কোনটাতে কয়টা মৌলিক সংখ্যা রয়েছে। আমাদের ছন্দটা তাহলে কি বা নম্বরটা তাহলে কি কিভাবে মুখস্থ রাখবো? 44, 22, 322, 321। আমরা যে সচরাচর ফোন নাম্বার মুখস্থ করি না, সেরকম ভাবে এই নাম্বারটা আমরা জাস্ট খালি মুখস্থ রাখবো। এরপর থেকে আমরা ইজিলি বের করতে পারবো যে কোন কোন রেঞ্জে আসলে কয়টা মৌলিক সংখ্যা রয়েছে। যেমন প্রথম নাম্বার আমাদের কি মুখস্থ করেছিলাম 44, 44-এর ভিতরে অর্থাৎ কি 1 থেকে 10-এর ভিতরে মৌলিক সংখ্যা আছে 4টা, আর 11 থেকে 20-এর ভিতরে মৌলিক সংখ্যা রয়েছে কয়টা? 4টা। এই 44 দ্বারা আমরা 1 থেকে 10 এবং 11 থেকে 20 এই দুইটা তোমার রেঞ্জের ভিতরে কয়টা মৌলিক সংখ্যা আছে সেটা মনে রাখবো। তো 1 থেকে 10-এর ভিতরে মৌলিক সংখ্যা কি কি রয়েছে? 2, 3, 5, 7। আচ্ছা, আরেকটা কথা বলি, 1 কিন্তু মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়, এটা অবশ্যই মাথায় রাখবা।
তো 2, 3, 5, 7, আর এর বাইরে যে সংখ্যাগুলো রয়েছে 1 থেকে 10-এর ভিতরে সেগুলো প্রত্যেকটাই কিন্তু মানে 1 এবং ওই সংখ্যা ছাড়া আরও অন্যান্য সংখ্যা দ্বারা ভাগ যায়, যার কারণে ওইগুলো কি মৌলিক সংখ্যা নয়। এরপর 11 থেকে 20-এর ভিতরে কি কি রয়েছে, 11, 13, 17, 19। এরপর তোমাদের আমরা যে ছন্দটা মুখস্থ করেছিলাম যে নম্বরটা, এরপরের নম্বরটা হচ্ছে আমাদের কি 22, অর্থাৎ 21 থেকে 30-এ রয়েছে দুইটা এবং 31 থেকে 40-এ রয়েছে দুইটা। 21 থেকে 30-এ কি কি আছে, 23 থেকে 23 আর 29, আর 31 থেকে 40-এ রয়েছে কি 31 আর 37। এরপর তোমার যেটা রয়েছে সেটা হচ্ছে 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70। এখানে রয়েছে আমরা যে ছন্দটা পড়ছিলাম সেটা কি 322, অর্থাৎ 41 থেকে 50 রয়েছে যে তিনটা সংখ্যা রয়েছে সেটা হচ্ছে 41, 43, 47। 51 থেকে 60-এ রয়েছে তোমার দুইটা কি কি 53, 59, আর 61 থেকে 70-এ রয়েছে 61 এবং 67, এখানেও রয়েছে তোমার দুইটা। এবং 71 থেকে 80 এখানে রয়েছে আবার তিনটা, 71, 73, 79। 81 থেকে 90 রয়েছে দুইটা, 83, 89। এবং আমাদের 91 থেকে 100-র ভিতরে রয়েছে একটা মৌলিক সংখ্যা। লাস্টের যে ছন্দটা আমরা পড়েছিলাম সেটা হচ্ছে 321। অর্থাৎ এই 44, 22, 322, 321-এর ভিতরে কোন কোন রেঞ্জে আসলে কয়টা মৌলিক সংখ্যা রয়েছে সেটা আমরা সহজে আর কি বুঝতে পারি। তো আশা করি টেকনিকটা তোমাদের খুবই উপকারে আসবে, কাজে আসবে। তো এই টেকনিকটা যদি তোমাদের বুঝতে কোনো রকম সমস্যা হয় বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করিও, ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এতটুকুই ছিল, ধন্যবাদ সকলকে।